রাজনগরে আটক বারো লাখ টাকার বার্মিস থেকে ত্রিপুরা প্রবেশের পথে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর পুলিশের হাতে আটক বারো লাখ টাকার অবৈধ বার্মিস সিগারেট সাথে আটক করা হয়েছে দুটি প্রাইভেট কার সহ রাজ্য ও বহিরাজ্যের দুই যুবককে গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ বুধবার রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরোমিয়া ডারলং গোপন খবরের ভিত্তিতে দলবল নিয়ে টি জিরো ফাইভ জিরো থ্রি সিক্স থ্রি নম্বরের একটি মারুতি ইকো গাড়ির পিছু ধাওয়া করেন তখন ধর্মনগর থানাধীন রাজনগর এলাকায় ইকো গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয় সুযোগ বুঝে চালক পালিয়ে গেলেও ততক্ষণে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়িটি উদ্ধার করে তল্লাসি চালিয়ে গাড়ির ভেতর থেকে চল্লিশ কার্টন অবৈধ উদ্ধার করে এদিকে ধর্মনগর মহকুমা পুলিশ পুইয়া জানান গোপন খবরের ভিত্তিতে এই অভিযান গাড়িটি অনুকুটি জেলার শহর অভিমুখে ছিল স্থানীয় জনগণ এম জেড জিরো ওয়ান পি অবলিক সিক্স সেভেন ওয়ান এইট নম্বরের অপর একটি অল্টো কেটেন গাড়ি আটক করে পুলিশকে সমছে দিয়েছেন আর ওই গাড়িতে ত্রিপুরার ছড়ার মনীন্দ্র রিয়াং আসামের শ্রীভূমি জেলার গ্রামের রুহুল আলম পিতা হককে আটক করে আদালতে সুপর্দ করা হয়েছে তিনি জানান উদ্ধারকৃত বার্মিজ সিগারেটের কালোবাজারি মূল্য আনুমানিক বারো লাখ টাকা অপরদিকে সূত্রের খবর এদিন রাতে ইকোবুঝাই বার্মিজ সিগারেট দামছোড়া এলাকা থেকে শহরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল আর গাড়িতে মজুদ ছিল প্রায় পঁয়তাল্লিশ কার্টনের অধিক বার্মিস সিগারেট তাছাড়া প্রতি রাতেই এভাবে গাড়ি গাড়ি বার্মিস সিগারেট উত্তর জেলার বুক চিরে বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় আর বার্মিস সিগারেট গুলি বার্মা থেকে মিজোরাম রাজ্য হয়ে ত্রিপুরার দামছড়া থানা এলাকায় এসে মজুদ হয় তবে ত্রিপুরা পুলিশের এই ধরনের অভিযান সিন্ধুতে বিন্দু মাত্র বলে অভিমত নানা মহলের ব্যুরো রিপোর্ট ক্রাইম সার্চ There was information that there was an accident, and PS staff had gone to uh, Ratsnagar area where they found one vehicle, eco vehicle TR05G0363, where we had found that there were around 40 cases of Burmese uh, packets of cigarettes. in uh, 40 cases, some of the cases have been opened, some of the uh, has, some of the packages were opened, and regarding this incident, there was also an, uh, another vehicle was detained. This is an MZ01 P6718. And two persons were detained on suspicion, though it has not been established whether they are involved or not, but it has been questioned. And the actual driver of the eco-vehicle had escaped because of after the accident, he had escaped. So there is no um, the vehicle was uh, dragged um, take, uh, taken to PS. Now we have inquiries going on on whether the involvement is there between the two persons who have been detained. Thank you. Sir custom so, can